রহিম। নামাজে রফউল ইয়াদাইন সম্পর্কে আমরা আজকে আলোচনা করব যে প্রথম তাকবীর ব্যতীত অন্য কোথাও অন্য জায়গায় রফউল ইয়াদাইন না করার দলিল দিব আজকে। চলুন শুরু করি। প্রথমেই সূরা মুমিনের দুই নম্বর আয়াত আল্লাহ তাআলা কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। অর্থাৎ আল্লাহ তাআলা বলছেন যে ইমানদার সফল, ইমানদারগণ সফল হয়ে গেছেন। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, অর্থাৎ খুশু খুজুর সাথে, খুশুর সাথে যে নামাজ আদায় করবে সে মুমিন এবং সফল। এই আয়াতের ব্যাখ্যায় ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাফসীর করেন, করতে গিয়ে তিনি বলেন যে খুশুকারী দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্য হলো ওই ব্যক্তি যে নামাজে বিনয়ী এবং নম্রতা বজায় রাখে এবং নামাজের ভিতরে রফউল ইয়াদাইন না করে। তাফসীর ইবনে আব্বাসের সূরা মুমিনের দুই নম্বর আয়াতের ব্যাখ্যায় রয়েছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই তাফসীর থেকে আমরা কি বুঝলাম, তার এই ব্যাখ্যা থেকে আমরা কি বুঝতে পারলাম? নামাজের মধ্যে রফউল ইয়াদাইন না করা খুশু খুজুর অন্তর্ভুক্ত। রফউল ইয়াদাইন করলে খুশু খুজু থাকে না, রফউল ইয়াদাইন না করলে নামাজে খুশু খুজু বিদ্যমান থাকে। আশা করি বুঝতে পেরেছেন। উক্ত আয়াতের তাফসিরে বিখ্যাত তাবি হযরত হাসান বসরি রাহিমাহুল্লাহ তিনি তাফসিরে সমরকান্দি দুই নম্বর খণ্ডে চারশত আট নম্বর পৃষ্ঠায় বলেন, নামাজে খুশুকারী সে ব্যক্তি যে ব্যক্তি নামাজের ভিতরে রফউল ইয়াদাইন করে না, কিন্তু শুধু তাকবীরে তাহরিমার সময় রফউল ইয়াদাইন করে, অর্থাৎ তাকবীরে তাহরিমা প্রথম তাকবীরের সময় হাত উত্তোলন করে, অন্য কোথাও অন্য জায়গায় অন্য সময় রফউল ইয়াদাইন করেন না। লা মাযহাবের কথিত মুহাদ্দিস জুবাই আলী জাই তিনি আপত্তি করে লেখেন যে আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা তুরফাউ আইদি ফি সাবআ মাওয়াতিন ফি ইফতিতাহিস সালাতি ওয়া ইনদাল বাইত ওয়া আলা সাফা আল মারওয়া ওয়া বিল আরাফাতি ওয়া বিল মুজদালিফাতি ওয়া ইনদাল মাজরাতাইন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইরশাদ করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সাত স্থানে রফউল ইয়াদাইন করা যায়। এক নম্বর নামাজের শুরুর সময়, দুই নম্বর বাইতুল্লাহর পাশে, তিন নম্বর সাফা, চার নম্বর মারওয়া পাহাড়ে, আরাফাতের ময়দানে, মুজদালিফা এবং জামারাতের পাশে। শরহুল আসার লিত্তহাবির কিতাবুল মানাসিকিল হজ বাবু রফিল ইয়াদাইন দুই হাজার চারশত আটত্রিশ নম্বর হাদিসের বর্ণনা। হাদিসের মান সহিহ। লক্ষণীয় বিষয়, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস প্রমাণ করে যে আহনাফদের নামাজে তাকবীরে তাহরিমা ব্যতীত অন্য যে স্থানে রফিউল ইয়াদাইন না করা সেটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। এখন লা মাযহাবিদের কথিত মুহাক্কিক জুবাই আলী জাই রকমুল হাদিসে দুই হাজার চারশত আটত্রিশ নম্বর পৃষ্ঠায় তিনি এই হাদিস এনে হাদিসের উপর আপত্তি করেছেন। আমরা যে আপত্তিগুলো তিনি করেছেন আমরা সেই জবাব দিচ্ছি। তিনি আপত্তি করেছেন এই হাদিস জয়ীফ, যেই অর্থে যিনি জয়ীফ বলেছেন যেই কারণে এটা মিথ্যা বানোয়াট। ওলামায়ে হাদিসের প্রথম খণ্ডে একশো ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠা উল্লেখ রয়েছে এই হাদিসের সনদ, হাদিসের মান সহি, এই হাদিস আমলযোগ্য। আর জুবাইর আলী সাহেব কি বলছেন? হাদিস জয়ীফ, তার মানে উনি মিথ্যাবাদী, প্রতারক। তাছাড়া এই হাদিস নিম্ন পর্যায়ের জয়ীফ নয়, কেননা যখন জয়ীফ হাদিসের সমর্থনে কোনো সহি হাদিস থাকে তখন সেটা আর জয়ীফ থাকে না। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসেও এটাকে সমর্থন করে, এই হাদিসকে সমর্থন করে বা এই বিষয়কে সমর্থন করে। যার উসুল হাদিস অনুযায়ী যদি জয়ীফ হাদিসের পক্ষে কোনো সহি হাদিস পাওয়া যায় সেই জয়ীফ হাদিস হাসান পর্যায়ের হাদিস হয়ে যায়। আল মুতালিবুল আলিয়া বিল জাওয়াদুল মাসানিদুস সামানিয়া লি ইবনে হাজার রাহিমাহুল্লাহ এই কিতাবের দুখুলে মাক্কাতা ওয়া ফাতলাহা এই অধ্যায়ের এক হাজার দুইশত তেতাল্লিশ নম্বর হাদিসের বর্ণনা। বিশিষ্ট সনদবিদ, সহি সনদ বিশিষ্ট হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস। এই হাদিসটি সহি সনদে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, যে হাদিসটিকে লা মাযহাবিদের কথিত মুহাক্কিক জুবাইর আলী জাই জয়ীফ বলার চেষ্টা করেছেন, বাতিল বলার চেষ্টা করেছেন, দুঃসাহস দেখিয়েছেন। সেই হাদিসের সনদ আমরা দিচ্ছি। ওয়াকাল ইবনে আবি উমর হাদ্দাসানা হিশাম ওয়া ইবনে সুলাইমান আন ইবনে জুরাইজ হাদ্দিসতু আন মুকসামিন আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন النبي صلى الله عليه وسلم قال ترفع أيدي في سبع مواطن في بدء الصلاة وإذا رأيت البيت وعلى الصف والمروة وعشية عرفة وعند الجمرتين على البيت। আমরা ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সনদ সহ হাদিসটি আপনাদের সামনে পেশ করেছি, আশা করি বুঝতে পেরেছেন। তার মানে রফউল ইয়াদাইন কেন্দ্রিক বা রফউল ইয়াদাইন না করার হাদিসে দলিল রয়েছে। সাতটি জায়গা ব্যতীত অন্য জায়গায় রফউল ইয়াদাইন করা নিষেধ করেছেন রসুল। তো এখন যারা রফুল ইয়াদাইনকে সাব্যস্ত করতে গিয়ে এই সহিহ হাদিসকে জয়ীফ বাতিল বলার চেষ্টা করেন বা দুঃসাহস করেন, আমরা আবারও বলতে চাই তারা মিথ্যুক প্রতারক। এই প্রতারকদের ধোঁকাবাজি থেকে অবশ্যই সতর্ক থাকতে হবে, অবশ্যই সতর্ক থাকতে হবে, অবশ্যই সতর্ক থাকতে হবে। আপনি যদি নিজের ঈমান আমলের ব্যাপারে সতর্ক না হন তাহলে এই ধোঁকাবাজরা, প্রতারকরা আপনার ঈমান আমলকে চুরি করে নিয়ে যাবে, ধ্বংস করে ফেলবে, আপনার দুনিয়া ও আখিরাত বরবাদ করে ফেলবে। তাই সতর্ক হওয়ার সময় সতর্ক হন। আল্লাহ তাআলা সকলকে সহিহ বুঝ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।